ব্রেকিং নিউজ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষের কোর্সে ভর্তি হওয়ার জন্য অনেকেই অধীর আগ্রহ অপেক্ষা করতেছো যে কবে তোমাদের সেই কাঙ্ক্ষিত ডিগ্রি ভর্তির আবেদন শুরু হবে এবং কিভাবে তোমরা ডিগ্রি ভর্তির আবেদন করবে, তা কিন্তু তোমাদের অনেকের মনের মধ্যে কৌতূহল জেগেছে যে কবে তোমাদের সেই ডিগ্রি ভর্তির আবেদন শুরু করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে ফাইনালি তোমাদেরকে ডিগ্রি ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে তার একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে। আমি কিন্তু তোমাদেরকে এখন তার সম্পূর্ণ প্রসেসটা এখন দেখিয়ে দেব। তারা কিন্তু আজকে দুইটা নোটিশ প্রকাশ করেছে, একটা হচ্ছে ডিগ্রি ভর্তির আবেদনের একটা নোটিশ, আর একটা হচ্ছে তোমার যে ডিগ্রি ভর্তির যে গাইডলাইন, সেই গাইডলাইন সম্পর্কিত একটা নোটিশ প্রকাশ করেছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব ডিগ্রি ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে এবং ডিগ্রিতে ভর্তি হতে গেলে তোমাকে কি কি কাগজপত্র নিতে হবে এবং তোমরা ডিগ্রিতে ভর্তি হতে গেলে কয়টা কলেজে তোমরা ভর্তি আবেদন করতে পারবে এবং কত জিপিএ হলে তোমরা ডিগ্রিতে কোন কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং চান্স পাবে, তার সম্পূর্ণ প্রসেস আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তাই তোমরা কেউ আমার এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো। আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস এক এক করে দেখিয়ে দিব। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব ডিগ্রিতে ভর্তির যে সার্কুলারটা প্রকাশ করেছে সেই সার্কুলারটা আসলে তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিব। ডিগ্রিতে ভর্তির যে সার্কুলারটা তারা প্রকাশ করেছে সেই সার্কুলারে কিন্তু তোমাদেরকে বলেছে যে ষোলোই সেপ্টেম্বর থেকে কিন্তু তারা আসলে ফাইনালি তাদের যে ডিগ্রিতে ভর্তির যে প্রক্রিয়া, সেই ডিগ্রিতে ভর্তির প্রক্রিয়া তারা শুরু করবে। তোমরা কিন্তু ষোলো তারিখ থেকেই কিন্তু তোমরা ডিগ্রিতে ভর্তির আবেদন করতে পারবা এবং পনেরোই অক্টোবরের মধ্যেই কিন্তু তোমার সেই ডিগ্রি ভর্তির আবেদন কমপ্লিট হয়ে করতে হবে। তার আগে যদি তোমরা পনেরোই অক্টোবরের আগে যদি তোমরা ডিগ্রিতে ভর্তির আবেদন না করতে পারো তাহলে কিন্তু তোমরা ডিগ্রিতে ভর্তির আবেদন করতে পারবা না। এখানে কিন্তু ডিগ্রিতে ভর্তির আবেদনের তারা সে যে সীমারেখা বেঁধে দিয়েছে সেটা হচ্ছে পনেরোই অক্টোবর। পনেরোই অক্টোবরের আগে কিন্তু তোমাকে ডিগ্রিতে ভর্তির আবেদন করতে হবে এবং ডিগ্রিতে ভর্তির আবেদনের জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই চারশো টাকা ফি জমা দিতে হবে। আগে কিন্তু অন্যান্য বছরে কিন্তু তোমার তিনশো টাকা করে ভর্তি ফি তারা আবেদন ফি জমা নিত, এখন কিন্তু তারা চারশো টাকা আবেদন ফি জমা নেবে। তোমরা কিন্তু তা ব্যাংকের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা দিতে পারবে এবং তোমাকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে তোমরা কিন্তু সেই ফর্মের যে আবেদন ফর্মটা তোমরা কিন্তু সেটা প্রিন্ট করে রেখে দিবে। তোমাদেরকে দেখিয়ে দেবো ডিগ্রিতে ভর্তির যে গাইডলাইনটা প্রকাশ করেছে সেই গাইডলাইনগুলো আসলে কি, আমি তোমাদেরকে সেই গাইডলাইনগুলো এক এক করে দেখিয়ে দিব। গাইডলাইনগুলোর মধ্যে যেটা ডিগ্রিতে ডিগ্রিতে কিন্তু তোমরা কিন্তু জানো যে ডিগ্রিতে তিন বছর মেয়াদি কোর্স রয়েছে। এই কোর্সের মধ্যে কিন্তু তোমার বেশ কয়েকটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে bachelor of science, bachelor of arts, bachelor of science, bachelor of business studies, তারপরে রয়েছে bachelor of music, bachelor of sports, তারপরে গার্হস্থ্য অর্থনীতি। এই কয়েকটা কিন্তু তোমাদের কোর্স রয়েছে। এই কোর্সগুলোর মধ্যে কিন্তু ডিগ্রিতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু চারটা জনপ্রিয় কোর্স রয়েছে, সে চারটা জনপ্রিয় কোর্সেই কিন্তু সকল শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে।
এখন তোমাদের ডিগ্রিতে ভর্তি হতে গেলে ন্যূনতম যে তোমার পয়েন্টটার প্রয়োজন হবে সেই পয়েন্টটা হচ্ছে এসএসসিতে নিম্ন টু পয়েন্ট লাগবে এবং এইচএসসিতেও তোমার সর্বনিম্ন যে পয়েন্টটা সেই পয়েন্টটা হচ্ছে টু পয়েন্ট। এই পয়েন্ট যদি তোমরা যদি না থাকে তাহলে তোমরা কিন্তু ডিগ্রিতে ভর্তির আবেদন করতে পারবে না। তোমার যদি ডিগ্রিতে ভর্তির যদি তুমি আবেদন করতে চাও তাহলে তোমাকে কিন্তু অবশ্যই ইন্টারে এবং এসএসসিতে তোমার সর্বনিম্ন যে পয়েন্টটা সেটা হচ্ছে জিপিএ টু পয়েন্ট কিন্তু তোমার কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে তুমি ডিগ্রিতে ভর্তির আবেদন কনফার্ম করতে পারবা, নাহলে তুমি ডিগ্রিতে ভর্তির আবেদন করতে পারবে না। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন যে ডিটেলস তথ্যগুলো দিলাম, তোমাদের যদি এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে এবং তোমরা নেক্সট কী বিষয়ে তোমরা ভিডিও চাচ্ছ সেই বিষয়টা কিন্তু তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।